যদি আমি তোমাকে বলি দুই লাখেরও বেশি সাবস্ক্রাইবার এবং একশো পাঁচচল্লিশ মিলিয়নেরও বেশি ভিউজ আমি শুধু তিন থেকে চার মাসের মধ্যে অ্যাচিভ করেছি এবং সেটা তুমিও পারবে। হ্যাঁ, কারণ এখন অনেক নিউ চ্যানেল আছে যারা এ ধরনের কন্টেন্ট বানিয়ে খুব তাড়াতাড়ি ইনকাম শুরু করতে পেরেছে। দেখো, ইউটিউবে ভাইরাল হওয়ার ট্রেন্ড খুব কমই আসে, তাই এই ট্রেন্ডটাকে হাতছাড়া হতে দিও না। ইন the three step আমরা এই ধরনের ভিডিও বানানো শিখবো অ্যান্ড লাস্ট স্টেপে আমি তোমাদের দেখাবো আমি কিভাবে ভিডিও আপলোড করি এবং আমার এসইও করার সিক্রেট। নতুনদের জন্য বা সবার জন্যই এডিটিংটা বুঝতে যেন সুবিধা হয়, তাই ফানি কমেন্টস ভিডিওর একটা ডেমো দেখাচ্ছি।
তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর funny comments পড়বো। Let's go.
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো?
तो चलिए शुरू करते हैं।
তোমার মতো দাতাল রাধে কারো লাগবে না। কট খাওয়ার ভিডিওটা মাত্র দেখে আসলাম। তোমাকে পাওয়ার জন্য হিরো আলম যমুনাতে গেছে, কিন্তু সে পানিতে ডুবে মারা গেছে।
ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, তোমাদের যাদের আমার মতো ক্যাপকাট লাগবে এবং আমার ভিডিওতে ইউজ করা যেসব মিমসগুলো যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারো, link in description and comment box.
So yeah.
এ ধরনের ভিডিও খুঁজে বের করার জন্য সবার আগে চলে আসতে হবে টিকটকে, তারপর সার্চ অপশনে গিয়ে সার্চ করতে হবে ফানি ভিডিও। তারপর এখান থেকে ভিডিওগুলো দেখে ফানি ফানি ভিডিওগুলো লাইক দিয়ে রাখতে হবে। এখান থেকে কিছু ভিডিও লাইক করার পর চলে আসতে হবে ফর ইউতে, তারপর সেখানে স্ক্রল করতে হবে এবং সেখানেও অনেক ফানি ভিডিও আসবে, কারণ এই ভিডিওগুলো লাইক করার পর আপনার সামনে সেম ভিডিওগুলোই আসবে, তো ওগুলোতেও আপনি লাইক করবেন।
তারপর আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে চলে আসবেন। তারপর দেখবেন উপরের কর্নারে একটা লাভ অপশন আছে, ঠিক আছে, লাইকের অপশন। ওই লাইকের অপশনে ক্লিক করবেন। এখানে হচ্ছে কি আপনি যেসব ভিডিওগুলো লাইক করে রেখেছেন সেই সব ভিডিওগুলো দেখাবে। তো ওইখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। একটা ভিডিও সিলেক্ট করার পর আপনি ওই ভিডিওটার যেই ফানি কমেন্টগুলো আছে, ঠিক আছে, ওই কমেন্টগুলো স্ক্রিনশট মেরে নেবেন, মানে স্ক্রিনশট দিয়ে সুন্দর মতো ক্রপ করে রেখে দেবেন। যেসব ফানি আর কি আপনার কাছে মনে হয় এগুলোই আর কি সুন্দর ফানি হবে, তো ওগুলো সবগুলোই স্ক্রিনশট মারবেন।
তো আমি আপনাদের আমার একটা সিক্রেট বলি যে আমি এত ভিডিও পাই কিভাবে, ঠিক আছে। তো এর মূল রহস্য হচ্ছে কি, আমার যে আইডিটা আছে আমি এই আইডিতে অন্য কোনো ধরনের ভিডিও দেখি না, জাস্ট ফানি ভিডিওগুলো দেখি এবং ওগুলো লাইক করে রাখি, যার ফলে টিকটকের অ্যালগোরিদম আমাকে ঘুরে ঘুরে এই সব ভিডিওগুলোই দেখায় এবং আমিও এই সব ভিডিওগুলোই দেখি, ঠিক আছে। তাই এই সব ভিডিও আমি খুব ইজিলি পেয়ে যাই। তো আপনারাও এই কাজটা করতে পারেন। রাইট now share option থেকে এই ভিডিও লিঙ্কটা কপি করে নেবেন, তারপরে ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন TikTok video download without watermark. তারপরে এখানে যে কোনো একটা ওয়েবসাইটে চলে আসবেন, তারপরে লিঙ্কটা পেস্ট করে দিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপরে এইচডি ডাউনলোড এই অপশনটাতে, মানে এইচডি ডাউনলোড উইদাউট ওয়াটারমার্ক এই অপশনটাতে ক্লিক করবেন, তারপর আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। নাও ক্যাপকাটে চলে আসবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন, তারপর আপনি যে ভিডিওর কমেন্টগুলো স্ক্রিনশট মেরেছেন ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ভিডিওর প্রথম অংশটুকু ফ্রিজ করে নেবেন, ফ্রিজ করার পর ওটাকে টেনে লম্বা করে দিবেন।
রাইট now আমাদের গ্রিন স্ক্রিন ইন্ট্রোটা প্রয়োজন হবে, সেটা কীরকম হবে আমি তোমাদের দেখাচ্ছি।
তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর funny comments পড়বো। Let's go.
এরকম ইন্ট্রো এডিট করার জন্য সর্বপ্রথম তোমাদের চলে আসতে হবে ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর নিউ প্রজেক্টে চলে যাবে। নিউ প্রজেক্টে চলে এসে এখানে হচ্ছে গিয়ে যে কোনো একটা ছবি, ঠিক আছে, ক্লিক করে নেবে, যে কোনো একটা লাইক ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড বা আবল তাবল যা পারো। ক্লিক করার পর এখানে একটা ভয়েস দিবে, ঠিক আছে। ভয়েসটা কিরকম হবে তো গাইস সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর funny comments পড়বো। তো আমার কাছে অলরেডি ভয়েসটা আছে, তো আমি ভয়েসটা অ্যাড করে নিই, তোমরা এখান থেকে দিয়ে দিবে। তোমরা এখান থেকে ভয়েসটা দেওয়ার জন্য এই যে এখানে রেকর্ড অপশনে আছে, তারপর রেকর্ডে ক্লিক করবে। ক্লিক করার পরে যে এখানে কাম ডাউন মানে টাইম শুরু হবে। তো এটা পর এটা শেষ হইলেই আর কি এখন তুমি ভয়েসটা তোমার রেকর্ড হইতেছে। তো এইভাবে ভয়েসটা রেকর্ড করে নেবে। তো আমার আগে যেই ভয়েসটা ছিল আমি ওইটাই এখানে ভয়েসটা দেওয়ার পরে কি করবে তোমরা, ভলিউম যেটা ওটা ওয়ান থাউজেন্ড
করে দিবে, তারপর নয়েজ রিডাকশনে এসে নয়েজ রিডাকশন অন করে দিবে, তারপর এই ভিডিওটাকে ডাউনলোড করে নিবে।
ঠিক আছে। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। এই দেখো, এটা ডাউনলোড হওয়ার পর তোমরা চলে আসবা একটা অ্যাপে, সেই অ্যাপটার নাম হচ্ছে পিক্সেল ল্যাব, ঠিক আছে। এই যে এই অ্যাপটা, এই অ্যাপটাতে চলে আসবা পিক্সেল ল্যাবে। তো আমি পিক্সেল ল্যাবে চলে যাচ্ছি। এখন এখানে আসার পর তোমরা চলে যাবা এই যে তিন নাম্বার অপশনটাতে, নিচে নিচের কর্নারে এই তিন নাম্বার অপশনটাতে, সরি সরি তিন নাম্বার না, চার নাম্বারটাতে আসতে হবে। চার নাম্বারটাতে এসে এখানে কালার সিলেক্ট করবা। তো কালারে ক্লিক করলাম আমি, তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করবা, তারপরে এখানে কালারে ক্লিক করবে, তারপরে গ্রিন গ্রিন করে দিবা, ঠিক আছে। তো এটাকে সম্পূর্ণ সবুজ করে দিবা। তো সবুজ হয়ে গেলে ব্যাকগ্রাউন্ড সবুজ হয়ে যাবে। এটা গ্রেডিং দেওয়া আছে, আমি কালার করে দিই, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ড সবুজ হয়ে যাবে। এখন তোমরা টেক্সট মানে লিখবা, টেক্সটে চলে আসবা, আসার পরে এখানে ক্লিক করবা। তো প্রথমে একটা লিখে দিই, প্রথমে তোমাদের যে ভয়েসটা ছিল সেটা হচ্ছে তো গাইস, ঠিক আছে। তো এটা লিখে দিবা। এটা লেখার পর এখান থেকে হলুদ কালার সিলেক্ট করে নিবা। তারপরে এখানে এবি মানে ফ্রন্টে এসে মাই ফ্রন্টে চলে যাবা, তারপরে একটা ফ্রন্ট দিবা, ঠিক আছে। এই ফন্টগুলো হচ্ছে ডাউনলোড করতে হয়, এটা কিভাবে ডাউনলোড করতে হয় ইউটিউব থেকে দেখে নিও, ঠিক আছে। দেখে ফন্টটাকে অ্যাড করবা, ঠিক আছে। তো অ্যাড করার পরে এখানে তোমাদের এখন নেক্সট কাজ হচ্ছে এখানে স্টক, স্টকে ক্লিক করে এটা অন করে দিবা, ঠিক আছে। তো আমাদের কাজ এখানেই শেষ, আর কোনো এডিট করা লাগবে না, জাস্ট এতটুকুই সিম্পল এডিট। তারপরে এখানে সেভ করে দিবা, যে উপরে সেভ অপশনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজ এটাতে ক্লিক করবা। তারপরে এখানে আলট্রা সিলেক্ট করে দিবা, সিলেক্ট করে ডাউনলোড দিবা। তো এইভাবে তোমার ভয়েসে যেই ওয়ার্ডগুলো প্রয়োজন সবগুলা একে একে লিখে সেভ করে নিবা।
মাঝে মাঝে তোমার ভয়েসটা শুনবা, তারপরে এডিট করবা যে কোনটা পরে কোনটা বলছো, তারপর এডিট করবা, এতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এভাবে করে আর কি সবগুলা সেভ করে নিবা, ঠিক আছে? সেভ করার পরে চলে আসবে ক্যাপকাটে। ক্যাপকাটে এসে নিউ প্রজেক্টে ক্লিক করবা। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে যে কোনো একটা ছবি ক্লিক করবা, ঠিক আছে? ফার্স্ট অফ অল ছবি ক্লিক করার পর এটাকে বড় করে দিবা, বড় করে এটাকে সিক্সটিন ইন্টু নাইনটি রেশিও করে দিবা। তারপরে এই ইমেজটাকে বড় করবা, বড় করে ওই লেখাগুলো উপরে পাঠিয়ে দিবা এবং গ্রিন স্ক্রিনটা রাখবা শুধু। গ্রিন স্ক্রিনটা রাখার পরে এখানে ছবিতে ক্লিক করবা এবং তুমি যেই ইয়াগুলা সেভ করছিলা, ঠিক আছে, ফটোগুলা, ওই ফটোগুলো এখন সিলেক্ট করে নিবা। সবগুলো ফটো সিলেক্ট হয়ে গেছে, বাট এগুলো হচ্ছে গিয়া সিরিয়াল বাই সিরিয়াল পড়ে গেছে, তো একটার পর একটা আমাকে সাজাতে হবে। রাইট now তুমি যে ভয়েসটা ইয়া করে রাখছিলে, রেকর্ড করে রাখছিলে, ওই ভয়েসটা এখানে অ্যাড করে দিবা, ঠিক আছে? ওই সাউন্ডটা অ্যাড করে নিবা। তো এই সাউন্ডটা অ্যাড করার পরে আমি এই সাউন্ড অনুযায়ী সবগুলো লেখা অ্যাডজাস্ট করবা, ঠিক আছে?
তোমরা চাইলে অ্যানিমেশনে ক্লিক করে জুম ইন অ্যানিমেশনটাও অ্যাড করতে পারো, তাহলে ভিডিওটা আরো অনেক ইন্টারেস্টিং হবে।
তারপর এটাকে সেভ করে নিবা। সো ইয়া, এখন আমরা ইন্ট্রোটা এডিট করব। তার জন্য আমরা যে ইন্ট্রোটি এডিট করেছি ওইটা সিলেক্ট করে নিব। এখন এটা আমরা ফুল স্ক্রিন করে দিব, অ্যাডজাস্ট করে দিব নিজেদের মতো। তারপরে এইখানে চলে আসবেন আপনারা ব্যাকগ্রাউন্ড বিজিতে। তো ব্যাকগ্রাউন্ড বিজিতে ক্লিক করবেন, তারপর ক্রোমা কিতে ক্লিক করবেন, তারপর এখানে সিলেক্ট করে নেবেন। তারপর ইন্টেন্সিটিতে ক্লিক করে এটাকে নব্বই করে দিবেন, ঠিক আছে, নব্বই করে দিবেন। আর শ্যাডোতে ক্লিক করে এটাতে আশি করে নেবেন। আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করতে পারেন, আমি এভাবে অ্যাডজাস্ট করি, মানে এভাবে আমার কাছে ক্লিয়ার মনে হয়। তারপরে আবার অ্যাড ওভারলেতে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা ওই যে যে বাটনটা, ঠিক আছে, ইসের এই যে বাটনটা সিলেক্ট করে নেবেন। তারপরে এটাতেও অ্যাডজাস্ট করে নেবেন, এটাকেও ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবেন। আর এটা ডাউনলোড করার জন্য আপনারা আমার টেলিগ্রাম থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা আপনারা ক্রোমে গিয়ে সার্চ করতে পারেন video play button with green screen background, তাহলে চলে আসবে। তারপরে এ পর্যন্ত এটা এনে এটা ডিলিট করে দিবেন, যতটুকু ফ্রি ছিল এটা ডিলিট করে দিবেন। রাইট now এখান থেকে ভিডিও শুরু হবে। তো আমরা ভিডিও লাস্টে একবার চলে আসব, তারপর চালিয়ে শুরু করতে হে এই মিমসটা লাগিয়ে দিব, ঠিক আছে। তারপরে আমরা যে কমেন্টগুলো স্ক্রিনশট মেরেছিলাম ওই কমেন্টগুলো এখানে লাগিয়ে দিব।
এগুলো সিলেক্ট করার পর ভয়েস দিয়ে দিবেন আপনারা আপনাদের মতো। তো যেই কমেন্টগুলো একটু ইন্টারেস্টিং, ঠিক আছে, তো ওই কমেন্টগুলো প্রথমে দিবা, যাতে অডিয়েন্স দেখে প্রথমে মজা পায়, তাহলে পুরো ভিডিওটা দেখবে, নয়তো কিন্তু প্রথম কমেন্ট শোনার পরেই স্কিপ করে দিবে। তো প্রথম কমেন্টটা একটু ইন্টারেস্টিং রাখবা, প্রথম, দ্বিতীয় এবং লাস্টেরটা একটু ইন্টারেস্টিং রাখবা, তাহলে সিটিএ ভালো থাকবে, কল টু অ্যাকশন, মানে অডিয়েন্স তোমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, মানে ভালো লাগবে, বুঝছো? তো প্রথম দ্বিতীয় কমেন্টটা ভালো থাকবে সব থেকে বেশি, আর লাস্ট কমেন্টটা ভালো থাকবে সব থেকে বেশি। তো আমি এখন ভয়েস ওভার করে নিই।
আমি ভিডিও অনুযায়ী ভয়েস ওভার করে নিয়েছি। এখন এই সবগুলো ভয়েসের সাউন্ড আমি এক হাজার করে দিব এবং নয়েজ রিডাকশনের মাধ্যমে নয়েজগুলো রিমুভ করে দিব।
এখন আমরা এই ভয়েসের এক্সট্রা অংশগুলো কেটে নিব, ঠিক আছে, এক্সট্রা অংশগুলো কেটে নিব এবং ভালোভাবে সেট করে দিব। নাও আমরা মিমস বসাবো।
তো এভাবে করে সবগুলো ভয়েস কাট করে সেট করে মিমস বসিয়ে নিবে।
কিছু কিছু জায়গায়, ঠিক আছে, তোমাদের একটা জিনিস একটা এডিট করতে হবে, সেটা হচ্ছে গিয়া এর জন্য তোমরা ব্ল্যাক কালার একটা স্ক্রিনশট মেরে রাখবে, যদি না থাকে তাহলে যে কোনোভাবে একটা স্ক্রিনশট মারবে। আমি দেখাচ্ছি যে এরকমভাবে স্ক্রিনশট মারার পরে এই যে ব্ল্যাক কালারটা না, এটা এভাবে সিলেক্ট করে নেবে, এই যে ব্ল্যাক কালার। তো এটা মারার পর স্ক্রিনশট হয়ে গেল। তো ওই ব্ল্যাক কালার ইমেজটা এখানে নিয়ে আসবে, আসার পর এখানে ভয়েস অনুযায়ী এটাকে বসিয়ে নিবে, ঠিক আছে। তারপর মিমস লাগিয়ে দিব। এখন আমি ভিডিওটা সেভ করে আপনাদের ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি।
তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর funny comments পড়বো। Let's go.
Nospin earring, I like the pin pin, I like the blusher, lispir pin pin, hey bajegar, जाने जिगर, हे चमक चलो है पैसे किंग किंग किंग, जातो मंतर।
तो चलिए शुरू करते हैं।
ভাই আমি পাহারা দেই, তুই গান গা। এত পাহারা দিল তাও আমরা দেখে ফেললাম, গানটাকে খেয়ে দিল। দোয়া করি অনেক দূর এগিয়ে যাও, যেখান থেকে আর ফিরে আসতে না পারো।
নাও আমি তোমাদের দেখাবো আমি কিভাবে ভিডিও আপলোড করি, ঠিক আছে। তো আমি যেভাবে ভিডিও আপলোড করি, ফার্স্ট অফ অল আমি ইউটিউবে চলে যাব।
তারপর আমার এই ইয়েতে আসবো। তো আমি হচ্ছে গিয়ে একটা টেকনিক খাটাই, আমার ভিডিওর মাধ্যমেই আমার ভিডিওকে পুশ করি। তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব, ঠিক আছে? তো যে ভিডিওটা একটু লং ডিস্টেন্সের বড় টাইপের, ঠিক আছে? তো আমি এই ভিডিওটাতে ক্লিক করতেছি কারণ এটা বর্তমান ভালো পারফর্ম করতেছে। তো এটাতে ক্লিক করে আমি এই সাউন্ডটাকে ইউজ করব। তো এই সাউন্ডটাতে ক্লিক করে ইউজ
সাউন্ডে ক্লিক করে আমরা ভিডিওটা সিলেক্ট করে নিব। এখানে কিন্তু অনেকে একটা ভুল করে, সেটা হচ্ছে সাউন্ডটা ঠিকঠাক মতো এডিট করে না। তো তোমরা সাউন্ড এডিট করার জন্য উপরের ওই কর্নারে ক্লিক করবে, কর্নারে ক্লিক করে your sound এটা ফুল করে দিব এবং নিচেরটা ওইটা ওয়ান করে দিবে অথবা শূন্য করে দিবে। তো ওয়ান করে দিলে মনে হয় একটু বেশি ভালো হয়।
নেক্সটে ক্লিক করবা। তারপরে ক্লিক করার পর তোমরা তোমাদের মতো একটা টাইটেল দিয়ে দেবা, বাট টাইটেলে অবশ্যই এই কিওয়ার্ডটা রাখবা, সেটা হচ্ছে ফানি কমেন্ট, ঠিক আছে? এই কিওয়ার্ডটা অবশ্যই রাখবা। আর যদি চাও তোমার চ্যানেলের নামও দিতে পারো আমার মতো, আমি তো সবসময় দেই। তারপর এখান থেকে লোকেশন সিলেক্ট করে নেবে বাংলাদেশ। তারপর রিলেটেড শর্টসে গিয়ে তোমার লং ভিডিওটাকে প্রমোট করে দেবে হালকা পাতলা, বা চাইলে শর্টসও প্রমোট করতে পারো। তারপর আপলোড করে দিবে, জাস্ট এখানে আর কিছু নেই। এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে এসইও করি ভিডিও, ঠিক আছে? তো এসইও করার জন্য ফার্স্ট অফ অল ওয়াইটি স্টুডিওতে চলে আসবো, ওই ভিডিওটা সিলেক্ট করে পেন্সিল আইকনে ক্লিক করব। তো এখান থেকে আমি এটা কপি করে নিলাম, টাইটেলটাকে কপি করে ডিসক্রিপশনে পেস্ট করে দিব। আর আমার একটা জিনিস হচ্ছে গিয়ে পিন করা আছে, যেটা আমি প্রত্যেকটা ডিসক্রিপশনে দিই, সেটা হচ্ছে এই যে এই লেখাটা, এই যে এই লেখাটা। তো এই লেখাটা আমি প্রত্যেকটা ডিসক্রিপশনে দেই। তো তোমরা এই লেখাটা চাইলে আমার এখান থেকে কপি করে নিজের ডিসক্রিপশনে ইউজ করতে পারো, তাহলে ভালো একটা বেনিফিট পাবা। আমার ভিডিও নিচে হয়তো তোমার ভিডিও শো করতে পারে, বা এইসব রিলেটেড কন্টেন্টের আশেপাশে তোমার ভিডিও শো করবে, যার কারণে তোমার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা একটু বেড়ে যাবে, ঠিক আছে? তারপরে এখানে ট্যাক্স আছে, তো ট্যাগে এসে আমি টাইটেলটাকে দিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটা দেওয়ার পরে আমি তোমাদেরকে বলি, ট্যাক্সে ট্যাক্স তেমন একটা ম্যাটার করে না, তারপরও এটা একটু হলেও কাজে লাগে আমি আমার যা মনে হয়। তো আমি তোমাদের স্ক্রিনে একটা হয়তো আমার আমি যেগুলো ট্যাক্স ব্যবহার করি ওই ট্যাক্সগুলোর একটা স্ক্রিনে দেখতে পারছো। তো এগুলো সবগুলা ইউজ না করলেও এইসব রিলেটেড একটু ইউজ করো।
আরেকটা কথা, অবশ্যই সবগুলো ভিডিও এসইও করা উচিত, কিন্তু এসইওতে সবথেকে বেশি মাথা ঘামানো উচিত না। সবথেকে বেশি মাথা ঘামান কন্টেন্ট তৈরিতে, যাতে অডিয়েন্স আপনার কন্টেন্ট দেখে মজা পায়। আর খুব সহজে শর্টস ভিডিও কীভাবে ভাইরাল করা যায় এটা যদি আপনি জানতে চান তাহলে স্ক্রিনে থাকা ভিডিওটাতে ক্লিক করুন, আপনাদের সাথে ওখানে দেখা হবে।